Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে একদম মাছ ভাজতে ভাজতে চলে আসলাম। একদিকে মাছ ভাজা হচ্ছে, একদিকে অমলেট, এই দেখো বাদ বাকি মাছ, শাকও এখানে রয়েছে, শাক কাটা হয়নি, শাক কাটবো। দেখো একটুখানি শেয়ার করে নিলাম। আর এখানে আছে হচ্ছে, এখনও ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করব। দেখো এখানে একটুখানি মটর ডাল আছে, আর আছে একটুখানি মাংস আর ঝোল। এই যে চিকেন আছে, মাংস বলতে চিকেন, চিকেন আছে আর একটু ঝোল আছে, এই দিয়ে আর অমলেট দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে।
আজকের ওয়েদারটা একটু মেঘলা আছে, দেখো একটু মেঘলা ওয়েদার। রান্নাটাও সেরে নি, শাকটা কাটতে হবে। শাকটা কেটে ভিডিওটা এখনও এডিট হয়নি, এডিট করবো। শাকটা কেটে ভিডিওটা না এখন ঠিক টাইম মতন দিতে পারছি না, আসলে সেরকম মানে সময়ও করে উঠতে পারছি না, এতটাই ব্যস্ত এতটাই ব্যস্ত টাইম মতন পাচ্ছিও না দিতে।
ফ্রিজটা একটু পুছে নিও, ফ্রিজে যাওয়া হয় তো।
মা গো, এবারে না আটিটা শাকের কিন্তু একটু ছোট, জানো তো, ভালো করেছে, আমাদের লোকও কম,
হ্যাঁ, ছোটই তো। ইয়ে কি শাক, লাউ শাক, কুমড়ো শাক।
দুইজন মানুষ যাই করি না কেন তাই থাকে, কি করব।
হ্যাঁ, তাহলে
এই আটিটাই ঠিক আছে, ছোটোর মধ্যে আছে।
আরে লাউ শাক এটা অনেক বড়, বলে পনেরো টাকা। কত বড় আটি দিয়ে কি হবে? আমি একটু কি করে আসি। হ্যাঁ,
ভালো মতন ঝেড়ে ধুয়ে আমি শাক কাটি, তারপরে কাটার পর আবার ধুই কবার।
হ্যাঁ খুলে দিয়ে যাও, কাটাতে কাটাতে হাত দাও, কাটাতে খুলে ঠাকুরের টাকা দিয়ে দাও। kolmishak কি রসুন দিয়ে করবো নাকি এমনি?
রসুন রসুন রসুনটাকে লাল করে ভেজে করবা।
ওরে বাবা, রসুনটাকে রস দেখেছো তোমার দাদা ভাইয়ের? ঢাকাইয়া পোলা না, জিতবা একদম ষোলো আনা। রসুনটাকে আবার লাল করে ভেজে। রামধুনি বেটা ছেলে হওয়া ভালো না, বুঝেছো? রামধুনি বেটা ছেলে হওয়া মেয়েদের একদিক দিয়ে ক্ষতি, আর যাই সমস্ত বেটা ছেলেরা রান্না পারে না তাদের যা খুশি রান্না তাও খেয়ে নেবে, কোনো ভুল ধরতে হবে না। যারা একটু রান্না পারে তারা আবার আমার কথা তো রান্না বা রেসিপি সময় বলে দেবে এইটা এভাবে রান্না করবে, যা আমি আর রান্না তো পারি না, মানে খেতে খেতে এতটা ইয়ে হয়ে গেছে। শুনলে তো, এটা আমি দেবো, এটা আমি ইয়ে করবো না, এডিট করবো না, দেবো।
ওর কাছে কথা হচ্ছে এক পদ হোক, তাও যেন সেটা ভালো হয়, তরিজুত যা হবে যেন তরিজুত। আমি দেখো ব্রহ্মার জাল, নুন, এগুলো কি সবসময় ঠিক থাকে? কোন দিন কি খেয়েছে সেটা ওই রকম ওই রকম স্বাদই হতে হবে। বর্ষাকালে শাক না ঝেড়ে বেছে নিয়েছি, তাও ভয় লাগে।
কর্তামশাই দু আটি শাক এনেছে, এক আটি কলমি শাক আর এক আটি নোটে শাক। কলমি শাকটা আজকে করছি, নোটে শাকটা আবার কালকে করব। শাক পাতা খুব ভালো লাগে, আর আমাদের এখানে পাওয়াও যায় খুব শাক পাতা। এক মানে এক চাষি দাদা আসে, তার ভ্যানে শুধু শাক, কি শাক তোমার লাগবে, কুলেখাড়া থেকে, নোটে থেকে, হেলেঞ্চা থেকে, মানে সমস্ত রকমের লাল শাক, পুঁই শাক, মেথি শাক, সব রকম শুধু শাক আসে। দেখে মনে হয় কি যেন সব কিনে নিয়ে আসে, কিন্তু শাক তো বেশি রাখা যায় না গো, কিনে নিয়ে এসে বা কী করবো। ওই জন্য যখন যেরকম দরকার হয় নিয়ে আসতে বলি। আর সবসময় বর্ষাকালে তো শাকের আমদানিটা আরও বেশি, কিন্তু বর্ষাকালে কিন্তু শাকটা খাওয়া উচিত না। খুব ঝেড়ে বেছে শাকটা কাটছি ঠিকই, তাও মাঝে মাঝে আবার দেখে নিচ্ছি। অনেকবার ধুয়েছি এই শাক, অনেকবার। কলমি শাক সাধারণত পরিষ্কারই থাকে, তা হলেও ভয় লাগে, কী জানি শামুক কেন্ন মেন্ন কত কিছু থাকে না বর্ষাকালে, যার জন্য ধুয়ে নিতে হয় তাড়াতাড়ি। কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু রসুন ফোড়ন দিয়ে যদি রান্না করা যায় না, অনেকে আবার পেঁয়াজও দেয়, পেঁয়াজ দিলে খারাপ লাগে না, তবে আমি দিইনি, রসুনটাই বেশি ভালো লাগে শাকটা। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, এবার একটু মশলা করে নিই। এই মাছের ঝাল করব, ফলি মাছ, ফলি না সরি, ভোলা মাছের ঝাল, পোয়া ভোলা মাছের ঝাল করব। তোমার দাদাভাই বলেছে মাছের ঝাল করবে, কিন্তু ঝাল যেন কম হয়, বুঝেছো কীরকম জাতাকল, যেতেও কাটে আসতেও কাটে। হয়ে গেছে মশলাটা করা, এবার আমি পটাপট রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। আর যেটা বলছিলাম, যেহেতু ভয়েসটা পরে দেওয়া, নুনটা না সামান্য একটু টান হয়েছিল, অল্প একটু, যদিও সেটা শুধু খেলে লাগবে, কিন্তু ভাত দিয়ে খেলে ঠিকই থাকবে। আমার কর্তামশাই সেটা নাক দেখো, খাওয়ার টেবিলটা যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি, ওগুলো ইচ্ছা আছে এডিট করবো না।
কড়াইতে যেহেতু মানে দুটো কড়াই যেহেতু বাড়ানো হয়েছে, মানে বের করা হয়েছে, ফ্রাইং প্যানে অমলেটটা করেছিলাম আর এই কড়াইতে যেহেতু মাছটা ভাজছিলাম, ওই জন্য দুটোতেই আমি দুটো বসিয়ে দেবো। এই অমলেটের কড়াইতে আমি শাকটা বসিয়ে দেবো, রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা, আর ওইটাতে আমি মাছটা বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। ভিডিওটা এডিট হয়নি বুঝেছো, সেটা করে তারপরে বসাবো। আর এখানে একটুখানি দিয়েছি পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা, এই দেখো মাছ ভাজাটা, আর একটুখানি জিরে, এই দিয়ে মাছের ঝালটা করব। কোনো আদা রসুন দিইনি, শুকনো লঙ্কাটা সামান্য দিয়েছি যাতে ঝাল না হয় বুঝে, অল্প পরিমাণে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে করছি। মাছের এইটা কিন্তু খুব ভালো হয়েছিল, শাকটাও ভালো হয়েছিল, ভাত দিয়ে একদম ঠিক ঠিক ছিল, বেশিও না কমও না। হুম, রান্নাটা সেরে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই।
রান্না হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এগুলো সব পরিষ্কার হয়নি, ক্লিন হয়নি, পরে করবো, আগে ভিডিওটা এডিট করে নিই। রান্নাটা ভাত তো ওটাই আছে, এই কলমি শাক রসুন দিয়ে, আর এখানে ভোলা মাছের ঝাল করেছি। তোমার দাদার কথা হচ্ছে ভোলা মাছের ঝাল, অথচ ঝাল যেন বেশি না হয়, সে অল্পের ওপর দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আমি নেব। দেখো এবার চাই, হ্যাঁ ভিডিওটা এডিট করে সব সমাজে সব পরে করবো, এডিট করি, জল টল সব ভরা হয়ে গেছে। অনেকদিন পর কলমি শাক খাচ্ছি। সামান্য একটু হাসছো না, আজ একটুখানি নুন টান হয়েছে।
আমি তোকে বলেছি।
আমার দিকে তাকাচ্ছে, ভিডিওতে আসবে না বললাম না। সামান্য ভাত দিয়ে মাখলে ঠিক আছে, শুধু খেলে নুন ইয়ে লাগবে, বেশি লাগবে। আমরা নুনটা খুব কম খাই, এটাই আবার অন্য কেউ খেলে আবার তার ঠিক থাকবে। দেখো দেখা যাচ্ছে না, ওরা পেছনে সরে বসতো। তো কি এই হলো ভিডিও? হুম, আরে লঙ্কা কামড়ে খাওয়া ঠিক থাকবে। ফ্যামিলি ব্লগিং চ্যানেল, তারপরেও দেখো এই
আমার মতো কেউ আসে না।
হুম অনেক আছো তুমি, তোমার মতন কজনকে দেখেছো তোমার মতন?
হুম, তুমি দাদুর দাদু দেখিয়েছো।
হুম,
ভাত নিয়ে আসো, একটা দেবে।
না না বাবা,
হ্যাঁ
শাকটা সামান্য একটু নুনটা হয়েছিল বলে আমি ভাত বেশি দিয়ে বেশি দিয়ে শাকটা খেয়েছি। মাছের ঝাল বলে ঝাল কম দেবে, কি ধরনের যে পিকুলিয়ার একটা মানুষ।
ব্যাস ব্যাস, আর দিও না,
ভাত লাগবে?
খেয়ে নি।
খেয়ে দেখো নুন বেশি হয়েছে নাকি? এটাই ভয় লাগে, আমরা নুন খুব কম খাই।
ওটার পরে বোঝা যাচ্ছে না, ওটার পরে বোঝা যাচ্ছে কি জ্বালাতন।
দেখেছো, বলে ওটার পরে বোঝা যাচ্ছে না।
আমার কথা বললেও দোষ।
তোমরা শুনতে পাচ্ছ তো? এই কথা বলে না, কথা বলে বাইলে বাইলে পাকটা উল্টে বাইলে,
কি আবার মানে কি?
এমনি শুনলে ভাববে কি বললে, এমন তো কিছু বলেনি।
না আমি কি বললাম?
আমি ডিলিট করবো না, এটাকে রাখবো, আমি এডিট করবো না তো, এরকম ভাবেই দেবো। লঙ্কা নিলে না?
না মাছ খাবি?
মাছ তো কত মাছ আছে গো,
শীতের কি মাছ? এখন মাছ দেবে না একটাও, এখন দিও
আর একটা নাও। কালকে বৃহস্পতিবার, এই বাসি থাকবে, যাই করি না কেন থাকবে।
না, বাসি থাকবে না।
খেয়ে নেবে তো সব,
দারুণ আছে।
তোমার হলেই ভালো। নুন বরং কম হয়েছে মাছের,
আরে না পাগলি, ওটার পরে খাচ্ছ তাই। মাছটা খেয়ে দেখো।
দারুণ হয়েছে মাছের ঝালটা। আমার মেয়ে মাছটা খুব ভালো আছে, যাই খেতে বসি না মনে পড়ে। ও উপর গন্ধ কোনো মাছ পছন্দ করে না। ভোলা মাছটা সলিড, এটার তো বড় বড় ভোলাগুলো আছে যেগুলো পিস করা, ওগুলো আরো ভালোবাসে।
খেয়ে নি, হ্যাঁ খেয়ে আসছি। গুড ইভিনিং। লাইভেও ছিলাম একটু, আজকে লাইভ করলাম। লাইভ করে উঠে সন্ধে দিয়ে, সন্ধেটা দিতে একটু দেরি হলো। এবার একটু চা বসিয়েছি, চা খাবো, আর একটা ভাত বসিয়েছি, তারাও এই দেখো চা আর এই ভাত হোক, চাটা আগে খেয়ে নিয়ে আমি, ভাতটা হতে থাকুক। হুম, একটু কাজও আছে। আজকে আমি হযবরল থেকেও লাইভে এসেছিলাম, জানি না আমি শর্টের থেকে লাইভে আসা যায় কি না, আসলাম তো আজকে, দেখলাম তো হলো কি নিয়ে এতে কোনো খারাপ কিছু হবে কিনা জানি না, আদৌ কেউ আসে কিনা তাও জানি না। বসলাম, ভাতটা হোক, চা খেয়ে নিই। লাইভে আসে না ভালো লাগে, বেশ মনটা ভালো থাকে। হতে থাক, চা খেয়ে নি। হ্যাঁ এই যে চা, হতে থাক ভাতটা। ফ্যানটা ছাড়ি, ঘুমোট, জানলাটা একটু খুলি, দাঁড়াও, এই আলোটা জ্বালালে হবে না, এই আলোটা জ্বালাই, মশা মশা ঢুকে যাবে। চাটা খেয়ে নি। তোমার দাদাভাই আসছে, তোমার দাদাভাই আসতে দেরি করলো আজকে। কি এনেছো এটা আবার?
ওই কালকে বৃহস্পতিবার না?
হ্যাঁ, আর ঘি এনেছো? ঘি তো আছে, আবার ঘি এনেছো? এটা কেন রেখো না, এটা কেন রেখো না,
কোথায় ঘি আছে? কোথায় ঘি আছে? ওই ঘরেও তো ঘি আছে, ঠাকুর ঘরেও তো নতুন ঘি এনেছে।
দাঁড়াও দাঁড়াও, ওই কটা কাঁচা হলুদ ওই ঘরে রাখো, কটা কাঁচা হলুদ ওই ঘরে রাখো।
হ্যাঁ, ঠাকুর ঘরেও তো নতুন ঘি আছে।
এত বড় এনেছো, এত বড়,
এত বড়ই তো আমাদের পড়তে, আমাদের এত ঘি লাগে।
ঠিক আছে। বৃহস্পতিবারে ফুল আর হলুদটা ওই ঘরে রাখো, তো একে বাদ এটা গেল। ভিডিওটা আর বড় করবো না, হ্যাঁ ভিডিওটা মানে এমনিতেই বড় হয়েছে, ভিডিওটা বড় করবো না। এই তোমার দাদাভাই আজকে দেরি করে এসেছে, চা খাবে কিনা জানি না, তাতে খেয়ে আজকে শুয়ে পড়বো। এই দুপুরে শুতেও পারিনি কিছু না, অনেক কাজ করেছি আজকে, ওর জন্য হয়নি। ভিডিওটা আজকে তো এখানেই শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। হুম, টাটা।